সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 4 আগস্ট, 18 শ্রাবণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বাংলাদেশি ভাষা নিয়ে দিল্লি পুলিশের চিঠিতে তোলপাড়। সোনাইয়ে রাগের মাথায় নববধূকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করল স্বামী। ন্যক্কারজনক ঘটনা সোনাইয়ে, স্ত্রীকে কুড়াল দিয়ে কুপিয়ে খুন, ধৃত যুবক। বিমানের পর এবার ট্রেনেও লাগেজের ক্ষেত্রে নির্দিষ্ট ওজন সীমা বেঁধে দিল ভারতীয় রেল। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানের সঙ্গে তুলনা করা বিধায়ক বিজয় মালাকারের সমালোচনায় সরব বিধায়ক সিদ্দেক তাপসরা। রাধে রাধে বলায় 3 বছরের ছাত্রীকে শাস্তি, গ্রেফতার প্রধান শিক্ষক। 2024-এ সাইবার জালিয়াতির ফাঁদে পড়ে প্রায় 23,000 কোটি টাকা হারিয়েছেন ভারতীয়রা। কালীগঞ্জ চরগুলা রোড বেহাল, দুর্ভোগের এক শেষ। বহুদিনের প্রতীক্ষার পর উন্মুক্ত হল দুর্লভছড়া সিংলা নদীর উপর নির্মিত কাঠের সেতুটি। এক সময়ে ভালো সম্ভাবনা দেখা গেলেও হাইলাকান্দিতে কংগ্রেসের জেলা পরিষদ গঠন নিয়ে ফের সংশয় দেখা দিয়েছে। ফায়দা তুলতে মরিয়া বিজেপি। আগামী 1 অক্টোবর থেকে বরাক উপত্যকার গ্রাহকরাও রেশনে ভর্তুকি মূল্যে ডাল, চিনি, লবণ পাবেন, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। মিয়া বিরোধী অভিযান নিয়ে আরও উত্তপ্ত শিবসাগর। এবার গৌহাটির সংরক্ষিত বনাঞ্চলে 4240 হেক্টর জমি বেদখল, উচ্ছেদের নোটিশ। বন্ধ হচ্ছে রেজিস্টার্ড পোস্ট, সেপ্টেম্বরে বড় পরিবর্তন পোস্ট অফিসে। ত্রিপুরায় কুকুর কেটে মাংস খাওয়া এবং বিক্রি, হীরাছড়া চা বাগানে ধরা পড়ল দুই ব্যক্তি। ধলাইয়ে বাইক চোর চক্রের হদিশ, বস্তাবন্দি উদ্ধার চুরি যাওয়া বাইক, গ্রেফতার তিনজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাংলাদেশি ভাষা নিয়ে দিল্লি পুলিশের চিঠিতে তোলপাড়। গত বছরের 3 অক্টোবর অসমিয়া, মারাঠি, পালি ও বাংলাকে ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছিল সরকার। এর এক বছর ঘুরে আসার আগে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার তকমা দিল দিল্লি পুলিশ।
বাংলায় কথা বাংলাদেশি এই অভিযোগকে কেন্দ্র করে যখন বিতর্ক তুঙ্গে, তখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশের এই কাণ্ডে একদিকে যেমন সাংস্কৃতিক মহলে প্রতিবাদ শোনা যাচ্ছে, অন্যদিকে রাজনীতির আঙ্গিনাতেও তোলপাড় শুরু হয়ে গেছে। রবিবার দিল্লি পুলিশের তরফে একটি চিঠি প্রকাশ করা হয়েছে। এতে দেখা যাচ্ছে বাংলা ট্রান্সলেটর দরকার দিল্লি পুলিশের। কেননা কয়েকদিন আগে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে 8 জনকে আটক করে। তাদের কাছ থেকে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। আর সেসব নথিগুলি বাংলা ভাষায় লেখা। আর সেই সব নথির তথ্য যাচাইয়ের জন্যই একজন ট্রান্সলেটর দরকার। আর সেই চিঠিতেই বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার তকমা দেওয়া হয়েছে। দিল্লি পুলিশের এই চিঠিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব হয়েছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে চিঠির ছবি পোস্ট করে লেখা হয়েছে, বিজেপি বাংলা বিদ্বেষের সকল সীমা পার করে ফেলেছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে একের পর এক বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা এবং গ্রেফতারের পর এবার অমিত শাহের দিল্লি পুলিশ সব সীমা অতিক্রম করে আমাদের মাতৃভাষা বাংলাকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি ভাষা বলে দাগিয়ে দিল। পোস্ট করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে। এক ন্যাক্কারজনক ঘটনা। সোনাইয়ে রাগের মাথায় নববধূকে কুড়োল দিয়ে কুপিয়ে খুন করল স্বামী। নৃশংস খুনের কাণ্ড ঘটল সোনাইয়ের সেলুর পাড়ে। কুড়াল দিয়ে কুপিয়ে স্ত্রীকে খুন করলেন পাষাণ স্বামী। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে সোনাই আমজুরঘাট এলাকার সেলুর পাড়ে। জানা যায়, সেলুরপাড় গোবিন্দনগর প্রথম খণ্ডের দাসপাড়ার বছর 27-এর সুরজ দাস নামে যুবক কুড়াল দিয়ে তার স্ত্রী ঋতুপর্ণা দাসের উপর আক্রমণ করে। ঋতুপর্ণার মুখে এবং বুকে দুটি কুঠার দিয়ে কোপ বসায় সুরজ। সঙ্গে সঙ্গে আহত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েন ঋতুপর্ণা। ঘটনার পর পরিবারের লোকরা মেডিকেলে নিয়ে গেলে সেখানে মৃত্যু ঘটে। মৃত ঋতুপর্ণা আমরাঘাটের রামমানিকপুরের। গত ফাল্গুন মাসে বিয়ে হয় তাদের। বর্তমানে ঋতুপর্ণা অন্তঃসত্ত্বা ছিল বলে জানা যায়। সোনাই পুলিশ সুরজকে গ্রেফতার করে ঘটনার তদন্ত শুরু করেছে। বিমানের পর এবার ট্রেনেও লাগেজের ক্ষেত্রে নির্দিষ্ট ওজন সীমা বেঁধে দিল ভারতীয় রেল। ট্রেন সফরের ক্ষেত্রে যাত্রী পিছু কত ওজনের লাগেজ নেওয়া যাবে, তার নির্দিষ্ট ওজন সীমা বেঁধে দিয়েছে ভারতীয় রেলওয়ে। ট্রেনের কামরার এক একটি শ্রেণীর ক্ষেত্রে বদলে যায় লাগেজের ওজনের সীমা।
নিয়ম অনুযায়ী জেনারেল সেকেন্ড সিটিংয়ের ক্ষেত্রে 35 কেজি, স্লিপার ক্লাসে 40 কেজি ওজনের মালপত্র নিয়ে যাওয়া যাবে। এসি 3 টায়ারে 40 কেজি, এসি 2 টায়ারে 50 কেজি এবং এসি ফার্স্ট ক্লাসের ক্ষেত্রে 70 কেজি ওজনের লাগেজ নেওয়া যেতে পারে। বন্ধ হচ্ছে রেজিস্টার্ড পোস্ট। সেপ্টেম্বরে বড় পরিবর্তন পোস্ট অফিসে। ডাক বিভাগে বড় পরিবর্তনের পথে হাঁটছে কেন্দ্র। আগামী 1 সেপ্টেম্বর থেকে বন্ধ হয়ে যাচ্ছে পোস্ট অফিসের অন্যতম প্রাচীন পরিষেবা রেজিস্টার্ড পোস্ট। এই পরিষেবাকে একীভূত করা হবে স্পিড পোস্টের সঙ্গে। সম্প্রতি ডাক বিভাগের এক অভ্যন্তরীণ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। জানা গিয়েছে, গত জুলাই মাসের শুরুতে Deputy Director General Dushyant Mugdal এই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়েছেন ডাক বিভাগের অধীন সব দফতরে। সেখানে বলা হয়েছে, পরিষেবাকে আরও দ্রুত, স্বচ্ছ এবং পুরোপুরি ট্র্যাকযোগ্য করতে রেজিস্টার্ড পোস্টকে স্পিড পোস্টের মধ্যে মিশিয়ে দেওয়া হবে। নির্বাচনের প্রাক মুহূর্তে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র আলোচনার শীর্ষে চলে এসেছে। সৌজন্যে রাতাবাড়ির বিজেপি বিধায়ক বিজয় মালাকার। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানের সঙ্গে তুলনা করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছেন তিনি। তার এমন মন্তব্যের সমালোচনায় সরব হয়েছেন কেন্দ্রের বিধায়ক সিদ্দিক আহমেদ সহ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ। বিজয়ের জানার অভাব আছে বলে মন্তব্য করেছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এই মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীর উচিত বিজয়ের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া, মন্তব্য করেছেন তাপস পুরকায়স্থ। মিয়া বিরোধী অভিযান নিয়ে আরও উত্তপ্ত শিবসাগর। শিবসাগরের বিভিন্ন এলাকা এবং জাতীয় মহাসড়ক জুড়ে বেশ কয়েকটি স্বঘোষিত জাতীয় সংগ্রাম সেনা অসম মিয়া বিরোধী অভিযান শুরু করার পর ঐতিহাসিক শহর শিবসাগরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কম পরিচিত এবং তথাকথিত জাতীয় সংগ্রামী সেনা অসমের সমন্বয়ে এই অভিযানটি নির্দিষ্ট ব্যক্তিদের, বিশেষ করে বাংলাভাষী মুসলমানদের লক্ষ্য করে চালানো হচ্ছে, যাদেরকে অবৈধ বসতি স্থাপনকারী বা বহিরাগত বলে সন্দেহ করে। এই সংগঠনের সদস্যরা রবিবার ভোরে শহরের বিভিন্ন পাড়া এবং হাইওয়ে চেক পয়েন্টে সন্দেহভাজনদের তালিকা নিয়ে বেরিয়ে পড়েন। সন্দেহজনক নাগরিক চিহ্নিত করতে তদন্ত চালানোর সময় কিছু কিছু এলাকায় রাস্তা অবরোধ করা হয়। অবরোধের সময় লোহার ব্যারিকেড ব্যবহার করা হয়েছে বলে জানা গেছে।
রাধে রাধে বলায় 3 বছরের শিশুর উপর নির্মম অত্যাচারের অভিযোগ এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। শাস্তি হিসেবে মুখে টেপ লাগিয়ে দেওয়া হয়, এমনকি শিশুটিকে চড়ও মারেন অভিযুক্ত। ইতিমধ্যেই তাকে গ্রেফতার করেছে ছত্তিশগড়ের পুলিশ। জানা গেছে, ঘটনাটি ঘটেছে দুর্গ জেলার বাগদুমার গ্রামের মাদার টেরেসা ইংলিশ মিডিয়াম স্কুলে। সকাল 7:30 নাগাদ স্কুলে ঢোকার সময় ওই ছোট্ট ছাত্রী প্রধান শিক্ষককে দেখে রাধে রাধে বলে। অভিযোগ, এরপরই প্রধান শিক্ষক তার উপর চড়াও হন। পুলিশ সূত্রে জানা গেছে, শুধু চড় মারা নয়, শিশুটির মুখে প্রায় 15 মিনিট টেপ লাগিয়ে রাখেন এবং শারীরিকভাবে নিগ্রহ করা হয়। পরিবারের তরফে জানা গিয়েছে, শিশুটি বিকেলে যখন বাড়ি ফিরে তখন মানসিকভাবে খুবই বিপর্যস্ত অবস্থায় ছিল। সে নিজের বাবা মাকে পুরো ঘটনা খুলে বলে। এরপরই তার বাবা নন্দিনী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, মেয়ের শরীরে আঘাতের স্পষ্ট চিহ্ন রয়েছে। এবার গৌহাটির সংরক্ষিত বনাঞ্চলে 4240 হেক্টর জমি বেদখল, উচ্ছেদের নোটিশ। ভয়াবহ বেদখলের কবলে গৌহাটির সংরক্ষিত বনাঞ্চল। এই তথ্য প্রকাশ করেছে রাজ্যের বন বিভাগ। বন দফতরের তথ্য অনুযায়ী গৌহাটির সংরক্ষিত বনাঞ্চলের প্রায় 4240 হেক্টর জমি বেদখল হয়েছে। তবে সংরক্ষিত বনাঞ্চলকে বেদখলমুক্ত করতে অসম সরকারকে নির্দেশ দিয়েছে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। আগামী বছরের 31 ডিসেম্বরের মধ্যে সংরক্ষিত বনাঞ্চল খালি করতে অসম সরকারকে নির্দেশ দিয়েছে এনজিটি। ত্রিপুরায় কুকুর কেটে মাংস খাওয়া এবং বিক্রি, হীরাছড়া চা বাগানে ধরা পড়ল দুই ব্যক্তি। ত্রিপুরার ঊনকোটি জেলার হীরাছড়া চা বাগান এলাকায় কুকুর কেটে মাংস খাওয়া এবং বিক্রির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় চা শ্রমিকদের তৎপরতায় রবিবার দুপুরে দুই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে। বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে রাখার ঘটনা ঘিরে পুরো এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাম্প্রতিক সময়ে চা বাগান সংলগ্ন এলাকায় পোষা কুকুর নিখোঁজ হওয়ার ঘটনা ক্রমেই বেড়ে চলছিল। গৃহস্থ বাড়ি থেকে পোষা প্রাণী, বিশেষ করে কুকুর, ছাগল ও হাঁস মুরগি হারিয়ে যাওয়ায় এলাকাবাসীর মধ্যে সন্দেহ দানা বাঁধে। অবশেষে রবিবার দুপুরে স্থানীয় শ্রমিকদের নজরে পড়ে সন্দেহভাজন দুই ব্যক্তি।
তারা ধরা পড়ার পর স্বীকার করে কুকুর চুরি করে কেটে নিজেরাও খেত এবং আশেপাশে বিক্রিও করত। শুধু কুকুর নয়, গরু, বিড়াল, এমনকি হাঁস মুরগির মতো অন্যান্য গৃহপালিত প্রাণীও চুরি করে পাচার করত তারা। এক সময় ভালো সম্ভাবনা দেখা গেলেও হাইলাকান্দিতে কংগ্রেসের জেলা পরিষদ গঠন নিয়ে ফের সংশয় দেখা দিয়েছে। 6 আগস্ট বোর্ড গঠনের জন্য প্রশাসনিক সভা ডাকা হবে। এর দুদিন আগেও জেলা পরিষদ গঠন নিয়ে শুধু কংগ্রেস নয়, বিজেপির অবস্থানও অস্পষ্ট। ৮ সদস্যের হাইলাকান্দি জেলা পরিষদ আসনে কংগ্রেস ও বিজেপির তিনজন করে সদস্য রয়েছেন। বোর্ড গঠনের ম্যাজিক ফিগার 5। তাই আপাত দৃষ্টিতে দুই নির্দল সদস্যের হাতে জেলা পরিষদ গঠনের চাবিকাঠি থাকলেও খেলা শেষমেশ তাদের হাত থেকে বেরিয়ে গেলেও আশ্চর্যের কিছু থাকবে না। নির্দল দুই সদস্যকে দলে যোগদান করিয়ে কংগ্রেসের তরফে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে 3 আগস্ট প্রার্থী ঘোষণার কথা সংবাদ মাধ্যমে জানানো হলেও রবিবার রাতে শেষ খবর পাওয়া পর্যন্ত এ নিয়ে কোনো তথ্য প্রকাশ পায়নি। চেয়ারম্যান প্রার্থী নিয়ে জেলা কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের দুই জেলা পরিষদ সদস্যের মতানৈক্য জটিলতার সূত্রপাত। কালীগঞ্জ চরগুলা রোড বেহাল, দুর্ভোগের এক শেষ। বিগত কয়েক বছর ধরে কালীগঞ্জ চরগুলা পূর্ত সড়কটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এতে দুর্ভোগের মুখে বৃহত্তর এলাকার জনগণ। সংস্কারের জন্য টাকা বরাদ্দ হলেও কালীগঞ্জ চরগুলা সড়কের কাজে হাত দিচ্ছেন না বরাত পাওয়া ঠিকাদার বলে অভিযোগ। স্থানীয়রা অভিযোগ করে বলেন, কালীগঞ্জ বাজার থেকে শুরু করে গুড়ামারা তিমাথা পর্যন্ত রাস্তা গর্তে ভরপুর। রতনপুর, শ্যামনগর, ডেওয়াকুড়ির নিকটবর্তী রাস্তার অংশ বেশি বেহাল। পিচ উঠে গিয়ে রাস্তার বিভিন্ন জায়গায় বিশাল আকারের গর্ত সৃষ্টি হওয়ায় গাড়ি যাতায়াত করতে চরম অসুবিধার সম্মুখীন পড়তে হচ্ছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ধলাইয়ে বাইক চুরের দৌরাত্ম্য আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। সম্প্রতি বিদ্যারতনপুর স্বাস্থ্যকেন্দ্র থেকে চুরি যাওয়া একটি বাইক বস্তাবন্দি অবস্থায় উদ্ধার করেছে ধলাই পুলিশ। এ ঘটনায় কুখ্যাত এক চোর সহ মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে। চাঞ্চল্যকর বিষয় হল, চুরি যাওয়া বাইকটি মাত্র 3600 টাকায় বিক্রি করা হয়েছিল বলে জানা গেছে। টুকরো টুকরো করে বস্তার মধ্যে ভরে পাচারের প্রস্তুতি চলছিল বাইকটি। তদন্তের পর ধলাই থানার ওসির নেতৃত্বে পুলিশ তিনজনকে গ্রেফতার করে। অভিযুক্তরা হলেন রফিকুদ্দিন লস্কর, সাইদুল আলম চৌধুরী, উভয়ে পশ্চিম সপ্তগ্রাম ধলাই, এবং জামাল উদ্দিন, রূপারগুল নিলামবাজার শ্রীভূমি। পুলিশের একটি সূত্র জানায়, জামাল উদ্দিনের বিরুদ্ধে এর আগেও পাঁচটি বাইক চুরির মামলা রয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।